টিভির মাধ্যমে খেলা দেয়, এগুলা দেওয়া জানা। হ্যাঁ হ্যাঁ, এগুলো দেওয়ার কোনো সিস্টেম নাই নি।
যাইব গাড়ি এগুলো দিলে আপনি যাইব ঠাস করে রিপোর্টটা মেরে দেয়।
লাইভ দিয়েছিল কা
হুম আজ দোকান।
শুধু একদা,
হ্যাঁ
শুধু একদা। হ্যাঁ হ্যাঁ,
বুঝলাম।
শুধু শুধু
নিউ বলার ডিজে রনি এই মুহূর্তে বল হাতে তুলে নিয়েছেন। দেখা যাক রনি ভার্সেস সজীব কে উইনার হতে পারে। প্রথম বলেই ডিজে রনির প্রথম বলেই ফেস করেছেন এবং বিশাল একটি ছক্কা হাঁকিয়ে সজীব সজীব কিন্তু আজকে অসাধারণ খেলে যাচ্ছেন দিরাই উপজেলার হয়ে। ডিজে কিন্তু ওভার বাউন্ডারিটি হাঁকিয়েছেন।
বুঝলাম না।
এইরকম সুযোগ কিন্তু মতি ভাই বারবার ডিজে রনি, ডিজে রনি বিগ একটি উইকেট। অধিনায়কের যে দায়িত্ব সেটি কিন্তু আমরা এই মুহূর্তে ডিজের কাছ থেকে দেখেছি।
বিগ একটি উইকেট আদায় করেছেন, বিগ ফিশ বিগ উইকেট সজীব সাজ করে ফিরে গিয়েছেন। নিউ ব্যাটার সাকিব এই মুহূর্তে মাঠে প্রবেশ, এই মুহূর্তে কিন্তু বিগ একটি ব্রেক টু এনে দিয়েছেন ডিজে রনি। সজীবের উইকেটটি কিন্তু আদায় করে নিয়েছেন। নিউ ব্যাটার সাকিব মাঠে প্রবেশ করেছেন। এবার কিন্তু নোমেন জুন ফাইন লেগ অঞ্চলে বল ছুটছে, সেখানে কিন্তু চারটি রান পেয়ে যাবেন নিউ ব্যাটার সাকিবের ব্যাট থেকে আরো চারটি রান দলীয় সংগ্রহশালায় সংযুক্ত হয়েছে। এই ওভারের আগে সজল যখন বল করছিল তখন কিন্তু বলেছিলাম ডিজে রনি যে বলে সজীবের উইকেটটি আদায় করেছে, সেম বলটি কিন্তু সজল করেছিল, সেই সেম বলে কিন্তু সজীব পরাস্ত হতে হয়েছিল। এই বলে কিন্তু ডিজে রনি বল করেছে এবং সেই বলটি কিন্তু উইকেটটি আদায় করে নিয়েছে সজীবের। আবারও থার্ড ম্যান অঞ্চল দিয়ে চারটি রান পেয়ে যাবেন নিউ ব্যাটার সজীব, সজীব না সাকিব, নিউ ব্যাটার সাকিব। পরপর দুটি বলে কিন্তু দুটি বাউন্ডারি হাঁকিয়ে নিয়েছেন সাকিব। পরপর দুটি বল কিন্তু দুটি বাউন্ডারি হাঁকিয়ে নিয়েছেন। ও ডিজে রনির এই বল এবার কিন্তু স্কয়ার লেগ অঞ্চল দিয়ে বিশাল একটি ছক্কা আমরা দেখতে পাচ্ছি। সাকিবের ব্যাট থেকে আরো ছয়টি রান, দর্শনীয় ওভার বাউন্ডারি। সাকিব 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 মুখরিত দিরাই উপজেলা স্ট্যান্ড। অসাধারণ খেলে যাচ্ছে। দেখা যাক দিরাই উপজেলা তাদের লোকাল যে ব্যাটাররা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে মাঠে প্রবেশ করেছেন। সাকিব লোকাল হিরো অসাধারণ খেলে থাকেন। পরবর্তী বল আবারও ক্যাচ হতে পারে, আরেকটি উইকেট বল নিশাদের হাতে ক্যাচ দিয়ে সাজ করে ফিরে যাচ্ছেন সাকিব। অসাধারণ আরেকটি ক্যাচ, অসাধারণ নিশাদের হাতে ক্যাচ দিয়ে ডিজে রনি দ্বিতীয় উইকেটটি আদায় করেছেন। রান খরচ করেছেন কিন্তু উইকেটটি আদায় করে নিয়েছেন।
দেড়শো
ডিজে রনি অনেকটা অসুস্থতা রয়েছে, তারপরেও কিন্তু তিনি খেলে যাচ্ছেন।
দাম বেশি, একশো পঁয়ত্রিশ টাকা তুমি
এই ওভারে এসে কিন্তু আজকে হয়তো তিনি বল না করার কথা ছিল, তারপরে দলের এই বিপর্যয়ের সময় কিন্তু এসে দুই দুইটি উইকেট আদায় করে নিয়েছেন ডিজে রনি।
আরো দাম নেবা।
সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে কিন্তু একশত পঁচাশি রানে পৌঁছে গিয়েছে। নয় ওভার শেষে একশত পঁচাশি, অর্থাৎ সাত ওভার বিয়াল্লিশ বলে একশত রানের প্রয়োজন। দেখা যাক, এই এখন পর্যন্ত তাদের সংগ্রহ একশত পঁচাশি, পাঁচ একশত পঁচাশি তিন উইকেটের বিনিময়। আশরাফুল নিউ ব্যাটার আশরাফুল এই মুহূর্তে মাঠে প্রবেশ করেছেন। মুহাম্মদ আশরাফুলের জায়গায় এই মুহূর্তে আশরাফুল ইসলাম মাঠে প্রবেশ করেছেন। লোকাল আরেক উদীয়মান ক্রিকেটার আশরাফুল এই মুহূর্তে মাঠে প্রবেশ করেছেন। স্ট্রাইকিং হ্যান্ডে রয়েছেন ইমাম, নোয়াখালীর এই সন্তান, দুর্দান্ত খেলে যাচ্ছেন ইমাম। মেহেদি অফলাইনের বাইরে ওয়াইড ডেলিভারি, আর একটি
এটা আড়াইশো, এটা ব্র্যান্ডের, এটা চায়না।
ভালো একটি ব্রেক থ্রু এনে দিয়েছেন ডিজে রনি। ওভারে রান খরচ করেছেন কিন্তু দুই দুইটি মূল্যবান উইকেট কিন্তু আদায় করে নিয়েছেন ডিজে রনি। দেখা যাক এই মুহূর্তে মেহেদি বল করছেন। মেহেদি ও আবারও অফলাইনের বাইরে বল, ওয়াইড ডেলিভারি, ওয়াইড আকারে আরেকটি রান দলীয় সংগ্রহশালা সংযুক্ত হলো। খেলা যদি এইভাবে চলতে থাকে তাহলে কিন্তু ব্রাহ্মণবাড়িয়া হারবে। এখনো খেলা গৌরবময় তার খেলা ক্রিকেট, সেই গৌরবময় তার খেলায় কিন্তু গুলবলের এই খেলা রং বদলায়। রং বদলার পালা বদল যদি ঘটে তাহলে কিন্তু ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা জয়লাভ করতে পারে। কিন্তু এই মুহূর্তে মাঠ পজিশন যেটি আছে সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি দিরাই উপজেলাতে কিন্তু তারা জয়ের দিকে অগ্রসর হচ্ছে।
দেখা যাক মেহেদি, সেখানে ইমাম ব্যাট চালিয়েছেন, ক্যাচ হতে পারতো, সেখানে কিন্তু সাইফুল ইসলাম গুলডি পৌঁছার আগেই কিন্তু বলটি ডটে পরিণত হলো। চেষ্টা করেছিলেন কিন্তু সাইফুল ইসলাম গুলডি, নিঃসন্দেহে ভালো ফিল্ড করেছেন তিনি, কিন্তু তিনটি রান সেভ করে দিয়ে একটি রান দুঃখিত ডট বল আদায় করে নিয়েছেন মেহেদি।
যাও।
এই উইকেটের ওপর অনেকটা ভরসা করে যাচ্ছে দিরাই উপজেলা। এই উইকেটটি যদি আদায় করতে পারে তাহলে কিন্তু অনেকটা স্বাচ্ছন্দ্যে ফিরে আসবেন ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা। আর একটি ভালো ডেলিভারি, লোয়ার ডেলিভারি ছিল।
সাতাশি। আবার লাস্টে ঠিক করি, লাস্টে ঠিক।
দলীয় সংগ্রহ এখন পর্যন্ত একশত সাতাশি, তিন উইকেটের বিনিময়। দেখা যাক মেহেদি পরবর্তী বল, আবারও ভালো লেন্থে ডেলিভারি হয়েছে, আর একটি ডট বল আদায় করে নিয়েছেন মেহেদি, অল্পের জন্য কিন্তু রক্ষা পেয়েছেন। এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছুটা হলেও খেলায় ফিরেছে। আগেই বলেছিলাম এইখান থেকে একটি উইকেট পড়লে কিন্তু দিরাই উপজেলার একটা ব্যাটিং যে স্তম্ভ রয়েছে সেটি স্তম্ভ কিন্তু ভেঙে যাবে, সেই স্তম্ভ কিন্তু ভেঙে দিয়েছে এই মুহূর্তে ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা। লো ফুল টস ডেলিভারি, কে সেখানে উঠেছে নো ম্যান জোন, বল কিন্তু সীমানার দিকে চেয়ে সেখানে পারভেজ। ও এই উইকেটের প্রয়োজন ছিল, কিন্তু এই উইকেটটি আদায় করলে কিন্তু খেলায় পুনরায় ফিরে আসতো ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা। প্রচুর দর্শকের সমাগম ঘটেছে, কমপক্ষে হলেও দুই হাজারের অধিক দর্শকের সমাগম ঘটেছে। আপনারা দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক সারিটা দেখানোর চেষ্টা করছি। প্রায় দশ দুই হাজারের অধিক দর্শকের সমাগম ঘটেছে। আমরা তাদেরকে অভিনন্দন জানাচ্ছি টুর্নামেন্ট পরিচালনা কমিটির পক্ষ থেকে।
একটি জমজমাট বিগ ম্যাচ এই মুহূর্তে হচ্ছে। ম্যাচ টেম্পারেচার কিন্তু অনেকটা ভালো, উভয় দলে কিন্তু সমান তালে খেলে যাচ্ছে। আশ আশরাফুল এবার কিন্তু ফ্লিক করার চেষ্টা করেছিলেন, সেখানে কিন্তু একটি রান পেয়ে যাবেন। আর একটি রান দলীয় সংগ্রহশালা সংযুক্ত হলো। সেই সাথে নয় ওভার পাঁচ বলের খেলা পরিসমাপ্তি হয়েছে। নয় ওভার পাঁচ বলের খেলা পরিসমাপ্তি হয়েছে।
আপনাদের সকলকে জানাচ্ছি
আগামীকাল আগামীকাল আশুগঞ্জ সোনারগাঁও।
দুই দলই আছে ক্রিকেটার কিন্তু
মেহেদি পরবর্তী বল এবার কিন্তু ইমাম ব্যাট চালিয়েছেন, সেখানে কিন্তু নিশাদ স্কোয়ার লেগে দাঁড়িয়ে থাকা ফিল্ডার নিশাদ চমৎকার ফিল্ড করেছেন। আর একটি রান দলীয় সংগ্রহশালা সংযুক্ত হয়েছে ইমামের ব্যাট থেকে। দশম ওভারে খেলা পরিসমাপ্তি হয়েছে। দশম ওভার শেষে দলীয় সংগ্রহ একশত একানব্বই তিন উইকেটের বিনিময় দিরাই উপজেলা।
দশ ওভার খেলা সমাপ্ত। দশ ওভারে তিন উইকেটের বিনিময়ে দূরে দূরে উপজেলা সংগ্রহ।
সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে অগ্রিম আমন্ত্রণ জানাচ্ছি আগামীকালকের এই টুর্নামেন্টের চতুর্থ ম্যাচে মোকাবেলা করবে দুই শক্তিশালী দল, তারা হচ্ছে সোনারগাঁও উপজেলা রাফসান রাজীব এবিডি হৃদয়, অর্থাৎ রাফসান হৃদয় সহ তারকা সমৃদ্ধ খেলোয়াড়দেরকে নিয়েই দল গঠন করবে সোনারগাঁও উপজেলা। পক্ষান্তরে রয়েছে আশুগঞ্জ উপজেলা। আশুগঞ্জ উপজেলার পক্ষে খেলবেন সৌরভ সহ এক ঝাঁক তরুণ ক্রিকেটার। আগামীকালকে সেই জমজমাট ম্যাচটি দেখার জন্য আপনাদেরকে সাদরে আমন্ত্রণ জানাচ্ছি টুর্নামেন্টের আয়োজক এবং কুলাউড়া ক্রীড়াঙ্গন পরিবার। এবার কিন্তু বল হাতে তুলে নিয়েছেন সজল, দেখা যাক ইমাম। সলিড একটি yorker, oh my goodness, Sajal Sajal Sajal,
পেয়ে যাচ্ছে।
Fish big hitter. এই মুহূর্তে ইমাম সাজঘরের পথে চলে যাচ্ছেন। সজল কিন্তু এই মুহূর্তে এসে প্রথম বলে সলিড একটি ইয়র্কার লেন্থে ডেলিভারি করেছেন, সেখান থেকে কিন্তু ক্লিন বোল্ডের মাধ্যমে সাজঘরে ফিরিয়ে দিয়েছেন। খেলায় কিন্তু কিছুটা হলে ফিরেছে এই মুহূর্তে ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা। আগেই বলেছিলাম সুপ্রিয় ভিউয়ার্স আপনাদেরকে যে গুলবলের খেলা, অনিশ্চয়তার ক্রিকেট হচ্ছে, খেলা হচ্ছে ক্রিকেট, সেই অনিশ্চয়তার গুলবলের রং বদলানোর পালা বদল কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ঘটছে।
ইতিমধ্যেই ব্যক্তিগত পাঁচটি রান করে প্যাভিলিয়নের দিকে ফিরে গেছেন, ধারণ করেছিলেন, বাউন্ডারিতে দিয়েছিলেন ইমাম এবং সজীব। এখন দেখা যাক
New batter
batsman নেই,
Shahanur, okay okay Shahanur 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 new batter Shahanur এই মুহূর্তে মাঠে প্রবেশ করেছেন।
নতুন ব্যাটসম্যান হিসেবে মাঠে এসেছেন শাহানুর, দিরাই উপজেলার।
দেখা যাক সজল পরবর্তী বল করবেন। শাহানুর আরেকটি লেগ স্টিকের বাইরে ডেলিভারি করেছেন, ওয়াইড ডেলিভারি।
মাঠে ভিতরে কেউ করে
কিছুটা প্রাণ ফিরে পেয়েছে আমরা দেখতে পাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার ক্রিকেটাররা। এই মুহূর্তে তারা কিন্তু দুইটি বিগ উইকেট, সজীব এবং ইমামের উইকেটটি কিন্তু তারা আদায় করে নিয়েছে। দেখা যাক সজল পরবর্তী বল করার জন্য প্রস্তুত। স্ট্রাইকিং এন্ডে শাহানুর নিউ ব্যাটার মাঠে প্রবেশ করেছেন। ও ভালো আরেকটি ডেলিভারি, আরেকটি ডট বল আদায় করে নিয়েছেন সজল।
অন্যতম
জমজমাট একটি ম্যাচ আপনারা আজকে উপভোগ করছেন। পরবর্তী বলে ড্রাইভ করেছেন, সেখানে সাইফুল ইসলাম গুলডি রয়েছেন। তিনি যতক্ষণে বল কুড়িয়ে পাঠালেন ততক্ষণে কিন্তু একবারের জন্য রোটেট করে নিয়েছে দুই ব্যাটার। আর স্ট্রাইকিং হ্যান্ডে আশরাফুল, নামটা কিন্তু চমৎকার বাংলাদেশ ক্রিকেটের সাথে জড়িয়ে রয়েছে, Mohammad Ashraful, legend cricketer, Bangladesh national team. পরবর্তী বল আবারও ভালো লেন্থের, খাটো লেন্থের একটি ডেলিভারি, সেখান থেকে কিন্তু আরেকটি ডট বল আদায় করে নিয়েছেন।
সজল পরবর্তী বল করার জন্য প্রস্তুত। দেখা যাক, ও আরেকটি ইয়র্কার লেগে ডেলিভারি করেছেন, সেখানে কিন্তু আশরাফুলের পায়ে আঘাত হানে, যার দরুন কিন্তু একটি রান পেয়ে যাবেন। লেগ বাই এখানে আরেকটি রান দলীয় সংগ্রহশালা সংযুক্ত হয়েছে। ওভারের শেষ বল সজল, ও শানু সেখানে পরাস্ত, তাকে বিট করে বল উইকেট রক্ষক সাজিদুলের হাতে। আরেকটি ডট বল, ডট বলের মাধ্যমে উইকেটের পরিসমাপ্তি ঘটেছে। এই ওভারে তিন রান দিয়ে বিগ একটি উইকেট আদায় করে নিয়েছেন আজিজুল হক সজল। যাদের খেলা দেখার জন্য দর্শকের সমাগম ঘটেছে তারা কিন্তু আজ নৈরাশ হননি। ডিজে রনি এক ওভারে এসে দুইটি উইকেট আদায় করেছেন, সজল কিন্তু এই ওভারে এসে আরেকটি ভালো উইকেট আদায় করে নিয়েছেন। সজলকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আজকে কিছুটা হলো ছন্দ ছাড়া বল আমরা দেখতে পাচ্ছি মেহেদির কাছ থেকে। মেহেদি কিন্তু এইরকম বল আমি কোনোদিন এখন পর্যন্ত যেগুলো ম্যাচ দেখেছি মেহেদির কাছ থেকে এরকম কোনো বল আমি দেখিনি।
তো কথা সাগর গেছে কক্সবাজার,
আজকে কিন্তু অনেকটাই ছন্দ ছন্দহীন বলার হিসেবে বল করছেন মেহেদি।
আইসে বা হাত কালকে আইব।
অনেক অভিজ্ঞ একজন বলার, যার অনেক অভিজ্ঞতা রয়েছে, কিন্তু আজকে ছন্দ ছাড়া বল করছেন এই মুহূর্তে মেহেদি।
এই মঙ্গলদেবের খেলা খেলা কালকে সোমবার।
ও এবার কিন্তু জায়গা মতো অর্থাৎ সলিড ইয়র্কার লেন্থে ডেলিভারি,
জিতবো নি দিরাই? উইকেট তুলে লেছে না
লোকাল ব্যাটসম্যান এরা পঞ্চাশ রান আনতে পারতো না, এরা হারে কালকে খেলা আমাদের, এরা বলার নাই।
দিরাই বিশ্বাস।
আরেকটি ভালো ডেলিভারি করেছেন, ডট বল আদায় করে নিয়েছেন। মেহেদির পরবর্তী বল আশরাফুল, ও আরেকটি ডট বল,
আমি আজকে কালকে আপনার খেলা দেখতে গেলাম,
খেলা।
ভাবছিলাম মারবেন ভাই।
দুটি বল ওয়াইড ডেলিভারির পরে কিন্তু।